আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবেই কম বেশি জমির মালিক। অনেকে আছি যারা আমরা জমি জায়গা সম্পর্কে অনেক ভালো বুঝি। তো অজান্তেই আমরা কিন্তু কোনো না কোনোভাবেই একটু হলেও, একখণ্ড হলেও জমির মালিক হয়েছি। কিভাবে? হয়তো উত্তরাধিকার সূত্রে, ওয়ারিশ সূত্রে। ওয়ারিশ সূত্রে কিভাবে মালিক হওয়া যায়? যখন আমার পিতা বা আমার দাদার নামে সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তি যদি আমরা যদিও দাদা বা পিতা লিখে নাও দেয়, তাহলে দাদা পিতা যেই থাকুক না কেন আমাদের ওয়ারিশ সূত্রে, সে যদি যখন মৃত্যুবরণ করে তখন অটোমেটেড যারা ওয়ারিশ রয়েছে তারা আনুপাতিক হারে জমির মালিক হয়ে যাবে। তো যখন জমির মালিক হয় তখন এটি যারা ওয়ারিশ রয়েছেন তাদের মধ্যে একটি নতুন নামজারি করতে হয়। এই নামজারি করতে হলে প্রথমে ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন বা ওয়ার্ড কাউন্সিলর যেখানেই হোক না কেন, সেখান থেকে সিটি কর্পোরেশন হলে ওয়ার্ড কাউন্সিলরের কার্যালয় বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছ থেকে ওয়ারিশ সনদ সার্টিফিকেট নিয়ে যেতে হবে, বা সনদ যেটি বলি, ওয়ারিশ সনদ নিয়ে তারপর এসিল্যান্ড অফিসে গিয়ে এসিল্যান্ড বরাবর নামজারির জন্য আবেদন করতে হবে। তখন এসিল্যান্ড এই আবেদন প্রাপ্তির সাপেক্ষে আবেদন যখনই পাবেন তখন তিনি একটি মিসকেস দায়ের করবেন। তখন মিসকেসের মাধ্যমেই নতুন একটি খতিয়ান তৈরি হবে। এই খতিয়ানটি অবশ্যই সমন্বিত একটা খতিয়ান তৈরি হবে। প্রত্যেকের যে ওয়ারিশ থাকবে, প্রত্যেকের ওয়ারিশের জন্য, সকল ওয়ারিশের জন্য আর কি, সকল ওয়ারিশের জন্য একটি খতিয়ান তৈরি হবে। এছাড়াও অন্যভাবে যদি আপনারা চান যে প্রত্যেকের নামে নামে খতিয়ান তৈরি করবেন, তাহলে এই ওয়ারিশ সনদ নিয়ে আপনাকে অবশ্যই বন্টননামা দলিল করতে হবে। বন্টননামা দলিল করলে আপনারা বন্টননামা দলিল দিয়ে তখন আবার নামজারি করতে পারবেন। তো বন্টননামা দলিল যদিও না থাকে, সেক্ষেত্রে আপনাদের যে ওয়ারিশ সূত্রে যে খতিয়ান রয়েছে সেই খতিয়ানে দিয়েই কিন্তু নামজারিও করতে পারবেন। সেক্ষেত্রেও সেই নামজারি দিয়ে সেটি হবে একটি খতিয়ানে সকল ওয়ারিশের নাম থাকবে এবং ওয়ারিশের কে কতটুকু অংশ পাবে সেই অংশের বর্ণনা থাকবে যে এই ওয়ারিশের নাম এই, ইনি এত অংশ পাবেন, ইনি এত অংশ পাবেন, এভাবে থাকবে। এবং ওইটা দিয়েই কিন্তু জমি ক্রয় অথবা বিক্রয় করতে পারবেন।
আর নিজ নামে যদি আপনারা হোল্ডিং খুলে খাজনা দিতে চান, তাহলে সেই আগের সিস্টেমে যেটা বললাম যে আপনাদের বন্টননামা, আপোষ বন্টননামা দলিল করতে হবে। বন্টননামা দলিল করলে সেই বন্টননামা দলিল দিয়ে এসিল্যান্ড অফিসে গিয়ে নিজের নামে নামজারি করে হোল্ডিং খুলতে পারবেন। তো আজ এ পর্যন্তই। যদি এর বিষয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই কোশ্চেন করবেন। আর আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা জ্ঞান অর্জনের সাথে থাকবেন। যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। এই জন্য আপনারা অবশ্যই জ্ঞান অর্জনের সঙ্গেই থাকবেন। জ্ঞান আপনাকে অনেক দূর নিয়ে যেতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।